নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আপনারা সবাই তো ইলিশ মাছের ঝোল বানান, দেখুন আমার মতোভাবে আপনারা বানান কি, এটা খেতে দারুণ লাগে। প্রথমেই দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে দেখুন ভালো করে ঘুরিয়ে পুরো কড়ার গায়ে এইভাবে লাগিয়ে নেব, তাহলে মাছটা দিলে কড়ার গায়ে লেগে যাবে না। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের পিস দিয়ে দেব। আপনারা বাড়িতে একবার হলেও আমার মতো করে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। দেখুন মাছগুলোকে আমি দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে পিটোপিট করে ভেজে নেব। ইলিশ মাছ খুব কড়া করে ভাজবো না, ইলিশ মাছ কখনোই খুব কড়া করে ভাজতে নেই। কড়া করে ভাজলে মাছের টেস্টটা তেমন ভালো লাগে না। মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিলাম। এরপর মাছগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে একইভাবে এপিট ওপিট করে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচাও রান্না করতে পারেন। সব মাছগুলো ভেজে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুন দিয়ে দেব। বেগুনগুলোর খোসা আমি কিছুটা ছাড়িয়ে ফেলেছি। একটু দিয়ে দিলাম হলুদ। আমি বেগুনটাকে লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। হলুদ দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরের মধ্যে দিয়ে দেব লবণ। খুবই অল্প লবণ দিলাম, দিয়ে বেগুনটাকে ভেজে নেব। বেগুনটাকে লালচে করে ভেজে নিতে হবে। আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে বেগুন ভাজলে বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। তাই ঢাকা চাপা দিয়ে দিয়ে বেগুনটাকে আমি ভালো করে ভেজে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকাটা তুলে বেগুনটাকে দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে। যে বেগুনগুলো আগে ভালো করে ভাজা হয়েছে সেগুলোকে আমি আগে তুলে নেব।
বেগুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যেমন আমরা বেগুন ভাজা খাই ঠিক তেমনই করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। সব বেগুন আমি তুলে নিলাম। কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ টিস্পুনের থেকেও কম কালো জিরে। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি লম্বা করে কেটেছি। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাকে একটু ভেজে নিতে হবে। তারপর দেখুন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে বাটা। খুব বেশি সর্ষে বাটা দেবেন না, খুবই অল্প দিতে হবে। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিচ্ছি, এটা দিলে ঝাল হবে না। এই রান্নার স্বাদটা পুরো কাঁচা লঙ্কারই হবে। শুধুমাত্র কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। সর্ষে বাটার সময় আমি খুবই সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছিলাম, না হলে তেতো লাগবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতো দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে আমি আরও একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আরও একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। ফুটে উঠেছে, ঢাকাটা তুলে নিলাম। নিয়ে একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে আগে থেকে ভেজে রাখা বেগুন ইলিশ মাছ দিয়ে দেব।
আলুটাকে আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, তারপর বেগুন আর ইলিশটাকে দিয়ে দিলাম। আলুটা যখন সিক্সটি পারসেন্ট সেদ্ধ হবে সেই সময় দিতে হবে, না হলে বেগুনটা ঘেটে যাবে। বেশ কিছুক্ষণ নেড়ে আমি একটু চেখে দেখে নিলাম ঝালটা কম হয়েছে, তাই আমি আরও কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আপনারা যেমন ঝাল খান সেই মতোই দেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই মতোই রাখবেন। বেশ কিছুক্ষণ আমি এইভাবে দেখুন রান্নাটা করে নিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি খুবই সামান্য সর্ষের তেল দিয়ে দেব। হাফ টিস্পুন মতো সর্ষের তেল আমি দিলাম, তাহলে দেখবেন রান্নার একটা টেস্ট অন্যরকম হয়, যেহেতু সর্ষে বাটা দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর আর বেশিক্ষণ রান্নাটা করব না, একটু চেখে দেখে নেব সব কিছু ঠিক আছে কি না। সব কিছু ঠিক আছে, গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।